আমরা যদি একশো টাকা করে পাই,
হ্যাঁ, পঞ্চাশ টাকা পাইলে অনেক।
কি মারলেন না যে কালার টালার
এটা টিপি মারবো এটা আরো সময় গেছে আগে। এই যে দেখছেন মালটা তো, এই যে এদিকে খেয়াল করে না, এই যে সব নিচে, এগুলি সব নিচে, এই যে সব নিচে, সব নিচে, এটা নষ্ট হয়ে পড়তেছে মালটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঢিলে আছে। হ্যাঁ,
এটা আমরা খুঁড়া মারবো, মানে
তাহলে খোঁটা দেওয়া লাগে।
আমার লোকের অভাব।
এটা সব মাথায় ধরছে।
ভাই দার্জিলিং কমলা মাথায় ধরবো, সব মাথায়।
হ, ফার্ম পারলে তো আপনার খাবারই দেওয়ার লাগবো না।
এগুলো সব খোঁড়া লাগবো। ওই যেমন খোঁড়া তো ওই দিয়ে ওই দেওয়া গোড়া কলি দেওয়া গোড়া
দেখা যায় এটার মধ্যে কিরম ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
জাম দিয়ে সাথে ধরে গেছে, বেশি মারা লাগবে। কমলা এসে পড়ে, এই দেন কমলা, পরীক্ষামূলক কমলা দেন।
ওই ছোটগুলো না, যেগুলো অনেক মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, চায়না মেন্টালিং। হ্যাঁ, এই যে আরেকটা দার্জিলিং।
ধরছেও তো মাশাআল্লাহ। বড় হয়েছে তো এই এরিয়া বড় নাকি?
এই তিনটা খোঁটা দেখা যায় কি দিচ্ছেন?
ওরে মালটা বেশি ধরছিল তো, ধরে রাখা হয়েছে না।
ও আচ্ছা,
জান দি সামনে দিকে। মালটা এটা সারা বছরই ধরতেছে,
আমগুলো দিকে মাটি আছে, কোনো মাটি একটু দিয়ে মাটিটা সহজে ই হয়ে যায়, টনটনা হয়ে যায়, শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
এসে মালটা আর বেশি তো উপায় আছে, এটা তো আমি রাখতে পারতেছি
না না না, এর সাথে বেশি ধরলে তো,
ডান পাশে যে ছোট গাছ এটার মধ্যে কি কম ধরছে?
কম। অনেক মালটা, এটা অনেক, এটা তো সার দিছি না, এখনো সার ব্যবহার করি নাই।
হ্যাঁ, দেখা যায় এটার পিছনে একটা দেখা যায় লাটা গাছের মধ্যে
হ্যাঁ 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 হ্যাঁ, এর চেয়ে বেশি ধরলে তো গাছই টিকতে পারবো না।
হ্যাঁ,
ধারণ ক্ষমতার বাইরে।
এইগুলি সুন্দর হইব, পেয়ারা গাছ উঠাই দিলে একবারে কোনো অন্য কোনো গাছ থাকতো না, শুধু মালটা থাকবো, ওই সময় সুন্দর লাগবে। এটা সামনে বছর সুন্দর সৌন্দর্য বাড়বে।
হ্যাঁ, এই পেয়ারা গাছ রাখুন না তো, সব উড়াই দিই। সামনে বছর মানে যে বাড়ি ফেরা লইয়া কুড়িতে একবার এই যে ফেরা দিয়ে কুড়িতে একবার উড়াই নিব। কারণ এই যে পেয়ারা পেয়ারা রেঞ্জের বেশি লাইভ এই যে এই লাইন কিন্তু বন্ধ করে দিবে।
হ্যাঁ। হুম।